আজকে মা একটা দুর্দান্ত রেসিপি বানাতে চলেছে রুই মাছ দিয়ে, আর কি সব দেবে সেটা মাই বলবে, তাই তো মা?
হ্যাঁ,
আজকে কি রান্না হবে?
নারকেলি রুই।
নারকেলি রুই বানাতে কি কি লাগছে বলে দাও একটু।
এখানে মাছ নিয়েছি রুই মাছ, এখানে নারকোল,
নারকোল বলতে দোমালা যেগুলোকে বলে সেটা, তাই তো?
হ্যাঁ, কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে কালো সর্ষে, এখানে সাদা সর্ষে, এখানে চিনি, এখানে নুন, এখানে হলুদ আর জল। এবার এইগুলো আমি মিক্সিতে বেটে নেব। নারকোল, কাঁচা লঙ্কা, কালো সর্ষে, সাদা সর্ষে। এবার সামান্য পরিমাণ জল। মাছে নুন হলুদটা মাখিয়ে নেব। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো এবার ভেজে নেব।
মাছটা ভাজা হয়ে গেছে। আর মাছ ভাজার প্রেফারেন্স কিন্তু যার যার নিজের মতো, অনেকে একটু কড়া ভাজা খায়, অনেকে আবার হালকা ভাজা খায়, তো সেরকমভাবেই ভেজে নিতে হবে। আমরা একটু কড়া ভাজাই ভালোবাসি, তাই কিন্তু একটু কড়া করেই ভাজা হয়েছে। এবার মাছগুলোকে তুলে নিতে হবে।
এই তেলে আমি এবার বাটাটা দিয়ে দেব।
এটা দিয়ে একটু কষতে হবে।
হ্যাঁ, অল্প একটু কষতে হবে।
এই রান্নায় তেলটা একটু বেশি ব্যবহার হয়, তাই না?
হ্যাঁ, তেলটা একটু বেশি লাগে।
এই রান্নায় তেলটা একটু বেশি দিতে হবে, তাহলেই ভালো হবে খেতে। বা তবে ওরকম কোনো ব্যাপার না, কম দিয়েও করা যাবে, একটু বেশি দিলে বেশি টেস্টি হয়।
কষা হয়ে গেছে, এবার জলটা আমি দিয়ে দেব।
এটা কিন্তু একটু মাখা মাখাই হবে, তো খুব বেশি জলের প্রয়োজন নেই।
সামান্য একটু চিনি দিয়ে দেবো। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি।
এবার এটাকে ঢেকে তারপরে রান্না করতে হবে, তাই তো?
হ্যাঁ,
মিডিয়াম আঁচে ঢেকে রাখতে হবে এটাকে পাঁচ সাত মিনিটের মতো, তারপরে ফিরে আসছি।
প্রথমে আমি নুন দিইনি, এখন একটু নুন দিয়ে দিচ্ছি।
মাছ ভাজার সময় তো নুন দেওয়াই ছিল, মাখানো ছিল, তো সেই নুনটা কিছুটা তেলের মধ্যে থেকে যায়, তো সেই জন্য লাস্টে দেওয়া হলো যাতে নুনটা বেশি না হয়ে যায়। আপনারা প্রথমেও দিতে পারেন, তবে একটু বুঝে দেবেন যাতে লবণটা বেশি না হয়ে যায়। অলমোস্ট হয়েই গেছে আমাদের নারকেলি রুই।